বিসিক ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। গোলাপ কত করে? গোলাপ গোলাপ কত করে? গোলাপ গোলাপ দেড়শো, যে কোনো কালার না? চন্দ্রমল্লিকা কত? ষাট টাকা। আর এই যে অ্যাগ্লোনিমা কত আপনার এখানে? হ্যাঁ হ্যাঁ পাঁচশো। আর ছোটোগুলো না? আর ওই যে কালার যেটা এই লাল কালার পাঁচশো। ব্যাম্বো, লাকি ব্যাম্বো চারশো পঞ্চাশ করে এগুলো বিভিন্ন দামে।
না, এগুলো তিনশো। হ্যাঁ, এগুলো তিনশো, এটা চারশো পঞ্চাশ, এটা বারোশো।
ও এটা বারোশো। আর এইখানে কি কি গাছ আছে এগুলো ইনডোর?
সবই ইনডোর প্ল্যান্ট।
এগুলো কীরকম রেঞ্জ?
এগুলো দুইশো, তিনশো, চারশো।
অ্যাগ্লোনিমা কত?
একটা নিমা চারশো পঞ্চাশ।
আর এই যে বড় এগুলো?
তিনশো আছে, আর ওই পাশের গুলো সাতশো।
ও ই এই যে রে দামও লেখা আছে তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে দাম লেখা আছে।
না, এইটা আপনাদের একটা ভালো লাগলো যে সব গাছের দাম লেখা আছে।
না, বসতে কইছে, পরে আবার মাঝে তো কয় ঘুমান।
অনেক দোকান আছে, আপনারা এসে এখানে ঘুরে যেতে পারেন। আজানও দিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।